বাংলাদেশ আওয়ামী লীগ। গত সপ্তাহে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, গত সপ্তাহ না, ঠিক আজ থেকে 3 দিন পূর্বে বাংলাদেশ আওয়ামী লীগের পতন, তাদের উত্থান, তাদের রাজনৈতিক ভুল, তাদের সাংগঠনিক ভুল, অনেক কিছু নিয়ে সমালোচনা করেছিলাম। এই সমালোচনা করা ভিডিওটা আপনারা সবাই সমর্থন জানিয়েছেন, সবাই অনেক প্রশংসা করেছেন, অনেকে আমাকে ইনবক্স করেছেন, অনেক কিছু বলেছেন। তো আপনাদের প্রত্যেকের প্রতি আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে অনেকের চাওয়াতে অনেকে আমার কাছে জানতে চেয়েছেন, অনেকেই বলেছেন ভাই এই টপিকে একটা কথা বলেন। তো আমি ভেবে দেখলাম এই টপিকে কয়েকটা কথা যেটা আমার মনে হয়েছে গত 14 মাস, পাশাপাশি আওয়ামী লীগের 18 সাল পরবর্তী যে সিচুয়েশন হয়েছিল 24 পর্যন্ত, যে এই বিষয়গুলো অন্ততপক্ষে তৃণমূলের কর্মী সমর্থকদেরকে জানানো উচিত। আমি জানি আমার ভিডিও আওয়ামী লীগের হাইকমান্ডের, যাদেরকে বলা হয় তথাকথিত হাইকমান্ড, তারা অনেকে দেখেন। তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে আমি একটু বলি, চেষ্টা করি বলার, যতটুকু উপকারে আসে। গরিবের কথা যেহেতু বাসি হইলে ফলে এবং গাধা যেহেতু জল ঘোলা করে খায়, সেই ক্ষেত্রে একটু বলি, বলার চেষ্টা করি, দেখা যাক তারা আসলে সেটা মানে কিনা। মানলে সেটা তাদের ব্যক্তিগত বিষয়, মানবে, না মানলে নাই। আজকে তিনটা বিষয়ে কথা বলবো, যে তিনটা বিষয়ে যদি আওয়ামী লীগ খুব দ্রুততার সাথে সিদ্ধান্ত নিতে পারে, সেক্ষেত্রে তাদের ফেরাটা খুব জলদি হবে। প্রথমত, আত্মীয় কোটা। বাংলাদেশ আওয়ামী লীগকে যত দ্রুত সম্ভব এই আত্মীয় কোটা নামে একটা অপসংস্কৃতি থেকে জলদি বের হয়ে আসতে হবে, অন্যথায় বুঝতে তো পারছেন কি হবে। এই তথাকথিত শেখ ফ্যামিলি, যেই শেখ ফ্যামিলির নামের আগে শেখ থাকলে শেখ ফ্যামিলির সদস্য হয়ে সেটা বিক্রি করে সাংগঠনিকভাবে আওয়ামী লীগকে যে জলের সাথে ভাসিয়ে দিয়েছে, সেটা তো আপনারা 5ই আগস্ট অভ্যুত্থানের মধ্য দিয়ে প্রমাণ পেয়েছেন। এই দুর্ভাগ্যজনক সংস্কৃতি থেকে আওয়ামী লীগকে চিরতরে মুক্ত করতে হবে। শেখ পরিবারের কোটা নিয়ে এসে কোনো প্রকার রাজনৈতিক প্রজ্ঞা নাই, মেধা নাই, অবদান নাই, স্ট্যাক নাই, কিচ্ছু নাই, হুট করে উড়ে এসে জুড়ে বসে এমপি হওয়া, মেয়র হওয়া, স্থানীয় সরকার জনপ্রতিনিধি হওয়া, এগুলা যেই সংস্কৃতি ছিল গত 15 বছরে আমরা দেখেছি, এগুলা পুরোপুরি কবর দিতে হবে, চিরতরে কবর দিতে হবে। এখানে কোনো দাড়ি কমা সেমিকোলন ড্যাশ রাখা যাবে না, ফুল স্টপ করে দিতে হবে এই বিষয়টাকে। দেখেন, রাজনীতি কোনো পারিবারিক সম্পত্তি না, রাজনীতিকে রাজনীতির মতো করেই ডিল করতে হবে। এখানে আপনার পরিবারের কেউ একজন আসলো বিদেশ থেকে, কোটি কোটি টাকার মালিক, তাকে জোর করে টেনে নিয়ে মন্ত্রী বানিয়ে দিবেন, সেটা হবে না। এটা বন্ধ করতে হবে, অন্যথায় তৃণমূলের ভালোবাসা যেটুকু এখনো পাচ্ছে সেটা অবশিষ্ট আর থাকবে না, একদম এটা অকপটে বলে দেওয়া যায়। দ্বিতীয়ত, জনসমর্থনহীন নেতাদের অপসারণ। এখানে যে যত বড় জাতীয় নেতা, কেন্দ্রীয় নেতা, হাইকমান্ড যাই হোক না কেন, যাদের জনসম্পৃক্ততা নেই, যাদের নিজ নিজ নির্বাচনী এলাকাতে জনগণের সাথে যোগাযোগ নেই, যারা কিনা শুধুমাত্র নামের উপর, ফেমের উপর, টাকার উপর নির্ভরশীল হয়ে বড় বড় পদ পদবি বাগিয়ে নিয়েছিল, তাদেরকে সরিয়ে দিতে হবে। উদাহরণস্বরূপ ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া হতে পারে, উদাহরণস্বরূপ হাসান মাহমুদ হতে পারে, এদের ন্যূনতম জনসম্পৃক্ততা নেই, তাদের নিজ নিজ রাজনৈতিক আসনে তাদের জনসম্পৃক্ততা একদম তলানিতে। তো এই ধরনের সকল পয়জনকে দল থেকে সরাইতে হবে। এখন অনেকে বলতে পারেন আন্তর্জাতিক বিভিন্ন বিষয় আছে, অনেকে অনেক লবি মেনটেন করে। যদি এতই লবি মেনটেন করা হতো, বিপ্লব বড়ুয়ার ক্ষেত্রে আমরা শুনতে পাই যে তিনি নাকি চাইনিজ লবিকে খুব প্রপার ওয়েতে মেনটেন করতেন, তাহলে তিনি কোন আকলে টকশোতে এসে বলেন যে 5 আগস্ট এরকম অভ্যুত্থান হবে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে যাবেন, গণভবনে হামলা হবে, এই ধরনের কোনো নির্দেশনা আমাদের কাছে ছিল না, আমরা জানতাম না, কোনো তথ্য ছিল না, আমাদের গোয়েন্দা সংস্থা আমাদেরকে অবহিত করে নাই। গোয়েন্দা সংস্থায় যদি জামাতের এজেন্টকে বসায় রাখেন, সেই এজেন্ট কি আপনাদেরকে সঠিক তথ্য দেবে? বিদেশি অনেক গোয়েন্দা সংস্থা আপনাদেরকে অবহিত করেছিল, আপনাদেরকে অ্যালার্ট করেছিল, কিন্তু আপনারা সেটাকে গায়ে লাগান নাই। আপনারা ভেবেছেন আরে শেখ হাসিনা আছে, উনি সবকিছু সামলে নেবেন। যদি শেখ হাসিনাকে সবকিছু সামলাইতে হয় তাহলে আপনাদেরকে কেন রেখেছিল? আপনারা বড় বড় পদ পদবি নিয়ে যে পাওয়ারটাকে আপনারা ইউটিলাইজ করছেন পুরো দেশব্যাপী, এই পাওয়ারটাকে তো 5 আগস্ট আপনারা সেটাকে ইউটিলাইজ করতে পারেন নাই। কেন পারলেন না? কারণ আপনাদের জনসম্পৃক্ততা ছিল না, আপনাদের গ্রহণযোগ্যতা ছিল একদম জুতার তলা আছে না ওইটার মতো। না তৃণমূল, না কেন্দ্র, না মিডিল পর্যায়ের যে নেতাকর্মীরা রয়েছে তারা কেউ আপনাদেরকে দেখতে পারতো না। আপনি বলেন আপনি সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করেন, কিন্তু আপনি আপনার ধর্মীয় বর্ণ বা গোত্রের ব্যক্তিবর্গ ছাড়া আপনি কাউকে কোনো প্রকার সুযোগ সুবিধা দিয়েছেন? দেন নাই। যেই কয়জনকে নেতা বানাইছেন প্রত্যেকে সনাতনী, ম্যাক্সিমাম শতকরা 90-95% লোকজন। আপনি বাংলাদেশ আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ছিলেন, এখনও আছেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিশেষ সহকারী। আপনি কি করেছেন? আপনি একবার একটু তাকান তো নিজের চেহারার দিকে। আর হাসান মাহমুদ তো একটা ক্লাউন। রাজনীতি একটা নিয়মতান্ত্রিক গতিশীল প্রক্রিয়া। এখন একজন এমপি হয়েছে মানে সে সেই মনোনয়নের ধারাকে সবসময় অব্যাহত রাখবে, বা এমপি হয়েছে মানে তাকে পরবর্তীতে আবার এমপি বানাইতে হবে, আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটিতে ঠাঁই দিতে হবে, উপজেলা আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদক বানাইতে হবে, জেলা আওয়ামী লীগের সাংগঠনিক বানাইতে হবে, সম্পাদক বানাইতে হবে। এই ধরনের প্রবণতা থেকে বের হয়ে আসতে হবে। সংগঠন সংগঠনের গতিতে চলবে, জনপ্রতিনিধি জনপ্রতিনিধির গতিতে চলবে, যে মন্ত্রিসভা থাকবে মন্ত্রিসভা মন্ত্রিসভার গতিতে চলবে। দল এবং সরকার সম্পূর্ণরূপে আলাদা করতে হবে। এখানে অনেকে বলতে পারেন শেখ হাসিনা তাহলে কিভাবে প্রধানমন্ত্রী হবে দলীয় প্রধান থাকলে? ভাই, শেখ হাসিনার ব্যাপারটা আলাদা ভাই। শেখ হাসিনা একজনই, এশিয়াতে শেখ হাসিনা একজন, বিশ্ব রাজনীতিতে শেখ হাসিনা একজন বিরল প্রজাতির প্রতিভা সম্পন্ন ব্যক্তি। তার মতো প্রতিভা সম্পন্ন ব্যক্তি দক্ষিণ এশিয়াতে তথাপি এশিয়াতে কখনো আর আসবে না। বাংলাদেশে আগামী 100 বছরে শেখ হাসিনার মতো প্রজ্ঞাবান, বিচক্ষণ, দূরদর্শী নেত্রী আমার মনে হয় না বাংলাদেশ পাবে না। কারণ বঙ্গবন্ধুর উত্তরাধিকার তো আসলে সবার মধ্যে আসে না। বঙ্গবন্ধু কেমন নেতা ছিলেন সেটা তো আমরা জানি। ইতিহাস বিকৃতি ঘটিয়ে বঙ্গবন্ধুকে 72 থেকে 75-এর শাসনামলকে প্রশ্নবিদ্ধ করে তাকে ফ্যাসিস্ট বলা হয়, তাকে বিভিন্নভাবে বিভিন্ন ধরনের বাজে আখ্যা দেওয়া হয়, কুচ্ছা রটানো হয়। এগুলা ইতিহাসের বিকৃতি ছাড়া কিছুই না। এগুলা করেছে জামায়াত এবং বিএনপি তাদের পেইড এজেন্টের মাধ্যমে, যেগুলা পিনাকি, ইলিয়াস, কনক সারোয়ার এদের মতো বাস্টারদের সমন্বয়। সেই ক্ষেত্রে এগুলা আসলে বইলা লাভ নাই।
এই জনসম্পৃক্তহীন, যাদের কোনো প্রকার জনসম্পৃক্ততা নাই, জনমানুষের কোনো কাছে কোনো গ্রহণযোগ্যতা নেই, এদেরকে ছুঁড়ে ফেলতে হবে। সে যত বড় নেতাই হোক না কেন, আমি উদাহরণ দিয়ে বললাম তো দুজনের না, এদেরকে রাখতে হবে না। এদেরকে রাখলে আওয়ামী লীগ ব্যাক করতে পারবে না, দ্রুত ফিরতে পারবে না। একটা কথা মনে রাখবেন, শরীরের মধ্যে রক্ত সঞ্চালনে যদি ব্যাঘাত ঘটে সেই ক্ষেত্রে কিন্তু শরীর অসুস্থ হয়ে যায়। সংগঠন ঠিক একই রকম, এইখানে রক্ত সঞ্চালন ঘটতে হবে, নেতৃত্ব বিকাশের সুযোগ সৃষ্টি করে দিতে হবে, বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ নেতাদেরকে অবসরে পাঠাইতে হবে, নতুন নেতৃত্ব সামনে নিয়ে আসতে হবে, যাতে করে সংগঠন গতিশীল থাকে। একটা অর্গান যদি নষ্ট হয়ে যায় সেই শরীর ঠিক থাকে না। তো সংগঠন একটা শরীরের মতো আমি মনে করি, সেই শরীরকে ঠিক রাখতে হলে, স্বাভাবিক প্রক্রিয়ায় চালাইতে হলে অবশ্যই সেটাকে পরিচর্যা করতে হবে, রক্ত সঞ্চালন যাতে বাধাগ্রস্ত না হয় সেই প্রক্রিয়া অব্যাহত রাখতে হবে। এবং সেই জায়গা থেকে আমি মনে করি পুরান বয়োজ্যেষ্ঠ কলঙ্কিত দুর্বৃত্ত যারা আছে তাদেরকে সংগঠন থেকে চিরতরে তাড়িয়ে দিতে হবে, অন্যথায় কিচ্ছু হবে না। বিশ্বাস করেন, যত কিছু করেন না কেন কিচ্ছু হবে না। এই নেতৃত্ব দিয়ে আপনারা ফিরতে পারবেন না। অন্ততপক্ষে সাধারণ সম্পাদক যে রয়েছে আওয়ামী লীগের, তার মতো নেতৃত্ব দিয়ে আওয়ামী লীগ যদি ফিরতে চায় কোনোদিনও ফিরতে পারবে না। এটা আপনারা আমাকে গালি দিতে পারেন, আমাকে উল্টাপাল্টা কথা বলতে পারেন, কমেন্টে আমাকে বাপ মা 14 গোষ্ঠী তুলে গালি দিতে পারেন, কোনো সমস্যা নেই। বাট একটু নীরবে নিভৃতে চিন্তা করবেন, দেখবেন বুঝে যাবেন যে আমি কথাগুলো বলতেছি এগুলো ভুল নাকি সত্য। তৃতীয়ত, ছাত্রলীগ বিরোধী এই গোষ্ঠীকে সংগঠন থেকে চিরতরে নির্মূল করতে হবে, দমন করতে হবে। আমি দেখেছি ব্যক্তিগতভাবে, আমি অনেক কিছু সাক্ষী, আওয়ামী লীগ যখন সরকারে থাকে তখন আওয়ামী লীগের মধ্যে এক শ্রেণীর উদয় হয়, সেটা হতে পারে আমলা, আওয়ামীপন্থী, সেটা হতে পারে এমপি, মন্ত্রী, উপজেলা পরিষদের চেয়ারম্যান, বিভিন্ন সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারি, আওয়ামী লীগের প্রেসিডেন্ট সেক্রেটারি, এই যে সিনিয়র পদ পদবীধারী যে নেতাগুলো থাকে এদের মধ্যে ছাত্রলীগকে নিয়ে এক প্রকার বিদ্বেষ আমরা দেখতে পাই। এরা বিষেধাগার করে, এরা ছাত্রলীগের রক্ত জল করা যে ঘাম, সেই ঘামকে এরা নিতে পারে না, সহ্য করতে পারে না। এরা এদেরকে অপছন্দ করে, এদেরকে দূরে দূরে সরিয়ে দেয়। একটা কাজের জন্য ছাত্রলীগের ছেলেমেয়েরা গেলে তাদেরকে ভুল ভাল 9 6 69 ফর্মুলা বুঝিয়ে ইয়া করে দেয়। আমার দেখা অনেকে আমি দেখেছি পুলিশের এসআই পরীক্ষায় রিটেনে টিকেছে, কম্পিউটার টেস্টে টিকেছে, শুধুমাত্র ভাইভাতে একটা রেফারেন্স লাগবে। এইরকম অসংখ্য ছেলে মেয়েকে, ছাত্রলীগের আদর্শিক ছেলে মেয়েকে এই আওয়ামী লীগের তথাকথিত ছাত্রলীগ বিদ্বেষীরা সুযোগ সৃষ্টি করে দেয় নাই, তাদেরকে চাকরি দেয় নাই। সেক্ষেত্রে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে, 15 লক্ষ 20 লক্ষ টাকার বিনিময়ে একটা ভিন্ন মতের, ভিন্ন মতাদর্শে জামায়াত বিএনপির ছেলেকে ক্যাশ টাকা নিয়ে চাকরি দিয়েছে। এরকম অসংখ্য নজির আছে বাংলাদেশের প্রত্যেকটা অর্গানে, ডিবি, এসবি, এনএসআই, ডিজিএফআই, সব জায়গায় আপনি দেখেন ভিন্ন মতের একদম সয়লাব। কারণ এই তথাকথিত হাইকমান্ডের তথাকথিত ছাত্রলীগ বিদ্বেষী বদমাইশগুলা এদেরকে ইনক্লুড করেছে টাকার বিনিময়ে। এদের এত টাকা লাগে, একটা মানুষের বেঁচে থাকার জন্য কত কোটি টাকা লাগে ভাই? 100 কোটি, 200 কোটি, 500 কোটি। আওয়ামী লীগের অনেক নেতা আছে হাজার কোটি টাকার মালিক। এখন যদিও বলতেছে অ্যাকাউন্ট সিজ করা, অ্যাকাউন্টে টাকা নাই, ওইটা নাই, ভাবির টাকা দিয়ে চলছি তোদের, আমার মেয়ে আমাকে চাকরি করে টাকা দিয়ে চালায়। লাল পানি গেলার টাকাও কি মেয়ে দেয় আপনার? চাকরি করে নিয়ে এসে দেয়? এগুলা মানে শাক পাতা দিয়ে মাছ ঢাকা যে সান্ত্বনা, এগুলা আসলে এখন আর তৃণমূল খায় না। এখন সবাই সচেতন, সোশ্যাল মিডিয়ার যুগ, সবাই দেখে জানে শুনে বুঝে। যারা সত্যিকারের বঙ্গবন্ধুর আদর্শিক যোদ্ধা, যারা সত্যিকার অর্থে সংগঠনটাকে ধারণ করে লালন করে, এরা কখনোই ছাত্রলীগ বিদ্বেষী হয় না। কারণ ছাত্রলীগ হইছে আওয়ামী লীগের নিউক্লিয়াস, প্রাণশক্তি। দেখেন এই 14টা মাস যাবৎ ছাত্রলীগের অসংখ্য নেতাকর্মী গ্রেফতার হয়েছে, মবের শিকার হয়েছে, মার খেয়েছে, অনেকেই হত্যার শিকার হয়েছে, অনেকের পরিবার বিধ্বস্ত অবস্থায় রয়েছে, কারোর কোনো ব্যবসা প্রতিষ্ঠান নাই, সব কিছু বন্ধ হয়ে আছে। তারপরেও রাজপথে মিছিলে প্রকম্পিত করছে কিন্তু ছাত্রলীগ। খেয়াল করেন, তথাকথিত কিছু চোরবাটপার আছে ছাত্রলীগের মধ্যেও, যারা পলাতক পালিয়ে গেছে, এরা দুর্বৃত্ত, এদের কথা বাদ দেন। কিন্তু একটা বিশাল অংশ ছাত্রলীগের, তৃণমূলের একটা বিশাল অংশ কিন্তু রাজপথে আছে, ছিল এবং এরাই থাকবে। যখন আওয়ামী লীগ আবার সুদিনে ফিরবে, তখন এই যে রাজপথে নির্যাতন নিপীড়ন সহ্য করে, পরিবারকে ত্যাগ করে, হাজার হাজার সংকট সমাধান করে উতরে এই যে দলের জন্য কাজ করতেছে, এই মানুষগুলো যদি আবারও বঞ্চিত হয়, এই তথাকথিত শ্রেণী যারা কিনা ছাত্রলীগ বিদ্বেষী, যারা ছাত্রলীগকে দেখতে পারে না, তাহলে কি লাভ হইল? এই এত পরিশ্রম, এত কষ্ট, এত আর্তনাদ, এত ত্যাগ, বিনিময়ে লাভটা কি হবে? কিছুই হবে না। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি একজন তৃণমূলের সমর্থকের হয়ে একটা আহ্বান জানাতে চাই, আপনি জলদি এই দুর্বৃত্তদেরকে সরিয়ে দেন, এই তিনটা শ্রেণীকে আপনি সরিয়ে দেন, অন্যথায় খুব সহসায় ফেরা সম্ভব হবে না। কারণ তৃণমূল ছাড়া আওয়ামী লীগ আর ব্যাক করতে পারবে না। কারণ আওয়ামী লীগের শত্রু বিশাল একটা শ্রেণী, জামায়াত, বিএনপি, হেফাজত, কলিমুদ্দি, ছলিমুদ্দি সব, পাশাপাশি আন্তর্জাতিক শত্রু তো আছেই। দেশি এবং বিদেশি যেই শক্তির সমঝোতার মাধ্যমে সম্মিলিত প্রচেষ্টায় আওয়ামী লীগকে সরকার থেকে ফেলে দেওয়া হয়েছে, সেই শক্তি কিন্তু এখনো বাংলাদেশে সক্রিয় আছে। আওয়ামী লীগকে চতুর্মাত্রিক শত্রু মোকাবেলা করে তারপর ফিরতে হবে জনগণের ম্যান্ডেট নিয়ে, অন্যথায় কোনোভাবেই সম্ভব না। কোনো বাহিনী আপনাদেরকে সহায়তা করবে না, কোনো গোয়েন্দা সংস্থা আপনাদেরকে সহায়তা করবে না, আপনাদেরকে সহায়তা করবে তৃণমূল। আর তৃণমূলের যে চাওয়া পাওয়া, এই তিনটা শ্রেণী, এই দুর্বৃত্ত তিন শ্রেণীকে আপনারা দল থেকে অপসারণ করেন, আত্মীয় কোটার অবসান করেন, জনসমর্থনহীন, জনসম্পৃক্ততাহীন নেতাদেরকে অপসারণ করেন, ছাত্রলীগ বিদ্বেষী যে একটা বিরাট অংশ ছিল তাদেরকে দল থেকে ছুঁড়ে মারেন। এটাই সময় ছুঁড়ে মারার, অন্যথায় আরও ভোগ দিতে হবে। ভালো থাকবেন, শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন, যদি ভালো লেগে থাকে কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।